বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মুকবুল রহমান জুট মিল কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় আমাদের এই ভাই জনাব আক্তার হোসেন আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সীতাকুণ্ড উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধেয়জন প্রবীণ রাজনীতিবিদ ডক্টর কমল কদর সাহেব উপস্থিত, উত্তর জেলা বিএনপির সদস্য এবং ভাই সাধারণ সম্পাদক রাসেল সহ এবং আমাদের যুবদলের সভাপতি নূর নবী সাইফুল, সাধারণ সম্পাদক একরামুল একরামুল হক এবং ছাত্র দলের আজাদ এবং আমাদের অনেক পরিচিত এখানে যুবদল, ছাত্রদল ছাত্রদল এবং যুবদলের অনেক নেতৃবৃন্দ আছেন। আসলে এখানে নাম বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। এখানে আমাদের শ্রমিক নেতৃবৃন্দ এখানে বসে রয়েছেন এবং আমাদের মহিলারা আছেন। আমি একটি কথা বলতে চাই, আসলে আজকে বক্তব্য দেওয়া নয়। আজকে যেহেতু মুকবুল রহমান জুট মিলকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আজকে শ্রমিকদের পাওনা নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, কিছুদিন আগে আমাদের প্রিয় নেতা লায়ন আসলাম চৌধুরী নির্দেশনা দিয়েছিলেন সমগ্র সীতাকুণ্ডতে গোলাম জুট মিল, হাবিব জুট মিল সহ যত জুট মিল আছে আমরা চালু করার জন্য ইতিমধ্যে আমাদের নেতা আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন। আমার আমরা প্রতিবাদ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ করেছি এবং আমরা প্রতিবাদ অলরেডি চলে চলছে। ইতিপূর্বে আমরা শুনেছি মুকবুল রহমান জুট মিল নাকি বিক্রি হয়ে গেছে, একটা মাফিয়া চক্র আজকে এই মুকবুল রহমান জুট মিলকে নিয়ে চিনিমিনি খেলছে। আমি বলতে চাই, শ্রমিকদের পাওনা পরিশোধ না করা পর্যন্ত এবং আমার মা বোনকে উচ্ছেদ যদি করতে হয় তাদের পাওনা দিয়ে উচ্ছেদ করতে হয় হবে, না হয় এখান থেকে এখান থেকে শুরু হবে আন্দোলন, এখান থেকে কেউ রক্ষা পাবে না।
আমাদের এখানে আমাদের এখানে আমাদের সীতাকুণ্ড উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমার জেলার নেতৃবৃন্দরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমাদের বক্তব্য হচ্ছে স্পষ্ট, বিগত সতেরো বছর যে আওয়ামী লীগ দোসরেরা যেভাবে আমাদের উপর অত্যাচার করেছিল, আমাদের প্রত্যেকটা ছেলেদেরকে নির্যাতন করেছে, আপনারা দেখেছেন, আপনারা জানেন কে করেছে। সে আমি দোসরদেরকে বলতে চাই, আপনারা এখানে থাকতে দোসররা এখানে থাকে কিভাবে? এই দোসরকে অতি সত্বর যেখানে পাবেন আপনারা আমাদেরকে খবর দিবেন, খবর দিবেন, সাথে সাথে আমরা গণদোলাই দিয়ে পুলিশের হাতে দিয়ে দিব। এবং শ্রমিকদের পাওনা যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। সেটার সাথে আজকে আমাদের এই মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন, সেজন্য আমি আমার জাতীয়তাবাদী দল এবং আসলাম চৌধুরীর পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সীতাকুণ্ড উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনতা জনাব আবুল বশর ভাইকে বক্তব্য রাখার জন্য।